হরে কৃষ্ণ। বৈষ্ণব আচার্য তথা গোস্বামীগণের সেবিত শ্রী বিগ্রহগণের উদ্দেশ্যে জয়ধ্বনি, যা কার্তিক তথা দামোদর মাসে দামোদর অষ্টকম পরিবেশনের পরে গাওয়া হয়, তাই আপনার প্রত্যেকে শ্রবণ করুন দামোদর তথা কার্তিক মাসের এই কীর্তনটি। জয় রাধা মাধব রাধা মাধব রাধে। জয় রাধা মাধব রাধা মাধব রাধে। জয় দেবের প্রাণধন হে, জয় দেবের প্রাণধন হে। জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে। জীব গোস্বামীর প্রাণধন হে, জীব গোস্বামীর প্রাণধন হে। জয় রাধা মদন মোহন রাধা মদন মোহন রাধে। সনাতনে প্রাণধন হে, সনাতনের প্রাণধন হে। জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে। রূপ গোস্বামীর প্রাণধন হে, রূপ গোস্বামীর প্রাণধন হে। জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে। মধু পণ্ডিতের প্রাণধন হে, মধু পণ্ডিতের প্রাণধন হে। জয় রাধা মদন গোপাল রাধা মদন গোপাল রাধে। সীতানাথের প্রাণধন হে, সীতানাথের প্রাণধন হে। জয় রাধা রমণ রাধা রমণ রাধে। গোপাল ভট্টের প্রাণধন হে, গোপাল ভট্টের প্রাণধন হে। জয় রাধা বিনোদ রাধা বিনোদ রাধে। লোকনাথের প্রাণধন হে, লোকনাথের প্রাণধন হে। জয় রাধা গোকুলানন্দ রাধা গোকুলানন্দ রাধে। বিশ্বনাথের প্রাণধন হে, বিশ্বনাথের প্রাণধন হে। জয় রাধা গিরিধারী রাধা গিরিধারী রাধে। দাস গোস্বামীর প্রাণধন হে, দাস গোস্বামীর প্রাণধন হে। জয় রাধা শ্যাম সুন্দর রাধা শ্যাম সুন্দর রাধে। শ্যামানন্দের প্রাণধন হে, শ্যামানন্দের প্রাণধন হে। জয় রাধা বঙ্কু বিহারী রাধা বঙ্কু বিহারী রাধে। হরিদাসের প্রাণধন হে, হরিদাসের প্রাণধন হে। জয় রাধাকান্ত রাধাকান্ত রাধে। বক্রেশ্বরের প্রাণধন হে, বক্রেশ্বরের প্রাণধন হে। জয় গান্ধর্বিকা গিরিধারী গান্ধর্বিকা গিরিধারী রাধে। সরস্বতীর প্রাণধন হে, সরস্বতীর প্রাণধন হে। জয় রাধা মাধব রাধা মাধব রাধে। শ্রীল প্রভুপাদের প্রাণধন হে, শ্রীল প্রভুপাদের প্রাণধন হে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধা মাধব কি জয়, জয় জয় রাধা দামোদর লাল কি জয়। হরি বল।